মা বোনরা যদি মাত্র চারটি কাজ করে, তাহলে কিন্তু বিনা হিসেবে তারা জান্নাতে যাবে। যেই কোনো জান্নাতের গেট দিয়ে তারা ঢুকতে পারবে, মাত্র চারটে কাজ করলে। মাত্র চারটে কাজ যদি করে, তাহলে তারা বিনা হিসেবে জান্নাত যাবে। 1 নাম্বার, 1 নাম্বারে নামাজ পড়তে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আকিমুস সলাত, সলাত কায়েম করতে হবে। কোনো মা বোন যদি সলাত কায়েম করে, এই চারটের ভিতরে একটা। দ্বিতীয় নাম্বার হচ্ছে রমজান মাসের রোজা রাখা, সিয়াম পালন করা। রমজান মাসে প্রত্যেকটা সিয়াম পালন করলো, রোজা রাখলো, তাহলে সেও কিন্তু জান্নাত পাবে। 3 নাম্বার হচ্ছে লজ্জা স্থানের হেফাজত করা, মানে পর্দা মেনটেন করা। আপনি যেখানে যাচ্ছেন আপনি পর্দা করে যাবেন, খোলা শরীর নিয়ে আপনি যাবেন না। যেখানে যান না কেন, ডাক্তারের কাছে যান, যে কোনো বাসা থেকে যখনই বের হবেন আপনাকে পর্দা নিয়ে চলতে হবে। সে হিজাব হোক, বোরকা হোক, যে হোক না কেন, পর্দাকে আপনাকে মেনটেন করে চলতে হবে। 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে, তাহলে 1 নাম্বার হচ্ছে আপনাকে সলাত কায়েম করতে হবে, দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনাকে সিয়াম পালন করতে হবে, তৃতীয় নাম্বার লজ্জা স্থানে হেফাজত করতে হবে, আর 4 নাম্বার হচ্ছে আপনাকে স্বামীর আনুগত্য করতে হবে, মানে স্বামীর কথা শুনতে হবে। আপনার স্বামী যদি শরীয়ত অনুযায়ী, হাদিস কোরআন অনুযায়ী যদি কিছু আপনাকে বলে, তাহলে সেটা আপনাকে মানতে হবে, আপনি সেটা মানতে বাধ্য। যেটাই বলবে সেটা আপনাকে মেনে নিতে হবে। দেখা যাচ্ছে আপনার স্বামী আপনাকে উল্টোপাল্টা করছে, যেরকম আপনাকে বলছে তুমি বিয়ে বাড়িতে চলো আমার সঙ্গে বিয়ে খেতে, এক বেঞ্চে খানাপিনা খাচ্ছেন, সবার কাছে মুখ খুলতে হচ্ছে আপনাকে, আপনার পর্দার খেলাপ হচ্ছে, পর্দার মানে ইয়ে থাকছে না। ওই জন্য আপনি কী করবেন না, স্বামীর কথা মানা যাবে না ওটা। বা বলছে তুমি কী করো, মেহমান যখন বাড়িতে আসছে, ঘরের মধ্যে আসে, অচেনা মেহমান, তাদেরকে আপনাকে নাস্তা করতে বলছে, এই কথাটা কেউ মানা যাবে না। বা স্বামী যদি আপনাকে বলে তুমি নামাজ পড়বে না, নামাজ পড়তে হবে না, রোজা রাখতে হবে না, এটা মানা যাবে না। কিন্তু কোরআন হাদিস অনুযায়ী স্বামী যদি আপনাকে কোনো আদেশ করে, তাহলে আপনাকে মানতে হবে, স্বামীর আনুগত্য আপনাকে করতে হবে। তাহলে এই তিনটে জিনিস যে মানবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমানেছেন, সে কী করবে, সে বিনা হিসেবে জান্নাতে যাবে। এবং কি যেই কোনো জান্নাতের গেট দিয়ে সে প্রবেশ করতে হবে, নাম চারটে জিনিস মানলে। 1 নাম্বার হচ্ছে আপনাকে সলাত কায়েম করতে হবে, নামাজ পড়তে হবে। দ্বিতীয় নাম্বার রোজা রাখতে হবে। তৃতীয় নাম্বার লজ্জা স্থানের হেফাজত করতে হবে, পর্দা মেনটেন করে চলতে হবে। চতুর্থ নাম্বার হচ্ছে আপনাকে স্বামীর আনুগত্য করতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাত দেবে। আমিন।